বন্ধুরা, তোমাদের কাছে এক ধামাকাদার খবর নিয়ে এসেছি বন্ধুরা। গামলার সাথে গামলার বাড়িতে দারুণ হাঙ্গামা হচ্ছে, মানে বিশাল বিশাল। এবার তোমরা বলবে কি বিষয়ে হাঙ্গামা, কোথায় থেকে জানলে, তাই তো? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো কোথায় থেকে জানলাম, কি বিষয়ে হাঙ্গামা, এটাও তোমাদেরকে বলে দিই যে গামলার খুব কাছের মানুষের কাছ থেকে এই কথাগুলো জানতে পারলাম। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। একটা কথা মনে রাখবে, পরের জন্য যদি গর্ত খুঁড়ো না, আলটিমেটলি সেই গর্তে কিন্তু সর্বপ্রথম নিজেকেই পড়তে হয়, তাই তো গামলা? চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। এবার প্রথমত বলি বন্ধুরা, গামলার আজকের ভিডিও আশা করি তোমরা দেখেছো, তাই না? গামলার আজকের ভিডিওর মধ্যে তোমরা কি দেখেছো বন্ধুরা? প্রথমত এই ভিডিওটা নিয়ে কিছু কথা বলি, তার আগে বলি, এই যে গামলা মাঝ রাত্রে একটা শর্ট ভিডিও আপলোড করেছে, তোমরা কি নোটিস করেছো? যেটা রোমান্টিক গানে। কেন? তার প্রেমিকের সাথে তার বিচ্ছেদ, তাহলে হঠাৎ করে মাঝ রাত্রে কেন সে একটা রোমান্টিক গানে শর্ট ভিডিও দিয়েছে, যেখানে মুখটা বলতে পারো ক্যামেরার মধ্যে ঢুকিয়ে দিয়েছে পুরোটা। এতটা খুশি, এতটা খুশি কেন? কারণ গামলা যেটা করেছে, হ্যাঁ, সেটা যার জন্য করেছে, এবার কার জন্য করেছে সেটা তোমাদেরকে বলছি। তাকে দেখানো হচ্ছে, Sandip কে নয়, অন্য কাউকে। বন্ধুরা সবটা বলছি তোমাদেরকে। প্রথমত বলি, এই যে গামলার ভিডিওটা, আজকের ভিডিওটাতে গামলা যে দেখিয়েছে, মানে ওর ভিডিওর মধ্যে সত্যি কি কিছু শেখার থাকে বন্ধুরা? কিচ্ছু কি শেখার থাকে? যারা তার পজিটিভ ভিউয়ার্স তাদেরকে বলছি, কিছু কি শিখতে পারো তার ভিডিও থেকে? কি শিখো? ওই 7 আপ কিনে খাওয়া, ওই আইসক্রিম কিনে খাওয়া, মা ঘুমিয়ে আছে সেটা দেখানো, বাপি খাচ্ছে, এই হলো গিয়ে তার ভিডিওর কন্টেন্ট। আর সর্বপ্রথম কন্টেন্ট হলো ওই সুন্দরী কি করছে, সুন্দরী কোথায় চেয়ারের তলে ঢুকিয়ে আছে, সুন্দরী ওই কোথায় আনাচে কানাচে আছে, শুধু সুন্দরী সুন্দরী সুন্দরী, আদারওয়াইজ কোনো কন্টেন্ট নেই। আজকে দেখছি কাকার বাড়িতে গিয়ে ওই কুকুর ছানাটাকে আদর করছে, কাকা মনে হয় ভিডিও করে দিচ্ছে, তাই তো কি কাকার ভাস্তি? তো দেখলাম যে কাকার বাড়িতে গিয়ে ইয়ে মানে ওই পোষ্যটাকে আদর করে দিচ্ছে, সেটাও কন্টেন্ট। যাই হোক, কন্টেন্ট ভিডিও করে তো কন্টেন্ট করবেই। তো সেখান থেকে আসলো, বেশ ঘুরতে গেল। কোথায় ঘুরতে গেল? মন ফ্রি, কাজ থাকলেই কি ঘুরতে যেতে হবে? এমনি এমনি ঘুরতে যেতে পারে না গামলা? এমনি এমনি কিন্তু ঘুরতে গেছে। হ্যাঁ, মাসি জিজ্ঞেস করছিল, যার জন্য গামলা বললো এমনি এমনি কি ঘুরতে যেতে পারি না? কত নন নন বাচ্চা, তাই না? মনে হচ্ছে বাচ্চা, এত বাচ্চা যে কৃষাণু মনে হয় 3-3.5 বছর বয়স না, এর মনে হয় তারও কম। এত ছোট বাচ্চা, লজ্জাও করে না যে এত কুকারনামা ঘটিয়ে দিয়েছে, তার মুখে আবার এই ততলে ততলে কথা বলে নিজেকে কি যে প্রমাণ করতে চাইছে। তারপরে বলি, এই যে ওখানে গেল, আচ্ছা তোমরা নোটিস করেছো বন্ধুরা, গামলা এই যে ঘন ঘন পার্লারে কেন যাচ্ছে? ঘন ঘন পার্লার, আদৌ কি সে পার্লারে যাচ্ছে, প্লাক করছে, মানে যেই কাজে যাচ্ছে সেই কাজটা কি আদৌ করছে, না শুধুমাত্র ঢপ মারছে ভিডিওতে? যাই হোক, এই বিষয়ে পরে বলবো। এবার মুদ্রা কোথায় আসি বন্ধুরা।
গামলা, এই যে গামলা আর ফকলার মাঝখানে এই যে দ্বন্দ্বটা বন্ধুরা, যেখানে গামলা এখনো আমাদের কাছে ক্লিয়ার করেনি, তার নাম নিয়ে কমিউনিটি পোস্টে বলতে পেরেছে যে আমি তাকে ভালোবাসি, তার নাম নিয়ে টাইটেলে খেলতে পেরেছে, কিন্তু তার বিষয়ে কোনো রকমের ক্লারিফিকেশন গামলা আমাদের কাছে এখনও অবধি দেয়নি। শুধুমাত্র তার তরফ থেকে দালাল আমাদের কাছে আন্ধার হাইকোর্ট, মানে কি বলে আন্ধা কা হাইকোর্ট, তাই না, মানে একের পর এক বাতলিং মেরে যাচ্ছে, শুধুমাত্র আমরা সেটাই শুনেছি। কিন্তু এখানে ব্যাপারটা আরেকবার পেজ খেয়ে গেছে বন্ধুরা। মনে আছে Sandip কে দিয়ে যেই মেয়েটাকে ফাঁসানো হয়েছিল, মানে যেই মেয়েটাকে আনা হয়েছিল, ভাড়া খাটানো হয়েছিল Sandip কে বদনাম করার জন্য, পয়েন্ট বি নোটেড বন্ধুরা, যেই মেয়েটাকে ওই কন্যা নামের মেয়েটিকে যে আনা হয়েছিল ওই 26,000 টাকা দিয়ে তাকে মানে একটা কাজ দেওয়া হয়েছিল যে তুমি এভাবে এভাবে একটা ছেলেকে ফাঁসাতে হবে, যেটা হলো গিয়ে Sandip একটা বড় ব্লগারকে ফাঁসিয়ে তার ইমেজটাকে পুরো হ্যাম্পার করতে হবে, সেটাই ঠিক মেয়েটা পদে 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 করছিল। এবার কথাটা হলো, আমরা তো Contraversy করি তাই না, আর তোমরা তো হলে গিয়ে ভিউয়ার্স, তোমরা এত সুন্দর করে ভিডিও দেখো যেখানে প্রত্যেকটা ভিডিওতে কি হচ্ছে পাই টু পাই কিন্তু তোমরা আমাদের কাছে তুলে দাও, বা বলতে পারো যে তোমরা প্রত্যেকটা ভিউয়ার্সের মানে প্রত্যেকটা ব্লগারের ভিডিওতে কিন্তু তোমরা লক্ষ্য করো বা Contraversy ক্রিয়েটার লক্ষ্য করো যে কোথায় কি বলছে, তোমরা কিন্তু সবটাই বুঝতে পারো। আমরা যেহেতু Contraversy করছি আমরা তো সেটা ধরবোই, তাই না? তো দেখো এই মেয়েটিকে যে ভাড়া খাটানো, মানে ভাড়া বলতে ভাড়াতে আনা হয়েছিল Sandip কে বদনাম করার জন্য বন্ধুরা, তো Sandip তো বদনাম ঘোড়ার ডিম হলো, কারণ Sandip কে বদনাম করা অত সহজ না। যেই সৎ যার পাশে আমরা আছি সেই ছেলেটি যে কতটা সৎ আর সেই ছেলেটি যে ভালো, তার জন্যই কিন্তু আমরা তার সততা দেখে তার পাশে রয়েছি, তাই তো? তো এই যে মেয়েটি, এখন কি তোমরা মেয়েটিকে কোথাও দেখতে পাচ্ছ? মানে মেয়েটির সম্পর্কে কোনো কিছু শুনতে পাচ্ছ? কারণ দালাল বলতে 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 হাঁপিয়ে পড়েছে, ফেড আপ হয়ে গেছে যে আর কত বলবো, পাবলিক তো আমার কথা নিচ্ছেই না, পাবলিক তো বুঝছেই না আমার কথা, দূর বাবা আর বলবো না। এবার কি হয়েছে, ওইদিকে কি আগুনটা লেগেছে জানো? এবার তোমাদেরকে মানে মেন পয়েন্ট কথাটা বলছি তোমাদেরকে। এই যে তোমাদেরকে বললাম যে গামলার সাথে বিশাল হাঙ্গামা হচ্ছে, গামলা কি করেছে, এই যে গামলা ফকলা কাকা, এই যে কাকার সাথে গামলার খুব মিল, দেখতে পাচ্ছ? গামলার সাথে কাকার খুব মিল, কিন্তু মাঝখানে দুষ্টু হাটাও, মানে ওই মেয়েটি, যে মেয়েটির মা মারা গেছে, যে মেয়েটির মাকে, মৃত্যু মাকে নিয়ে কন্টেন্ট বানালো গামলা, সেখান থেকে অনেক টাকা ইনকাম করেছে, তাই তো? কিন্তু দেখো এখন আমরা ধারে কাছে দূর দূর অবধি ওই দুষ্টু মেয়েটাকে কোথাও দেখতে পাচ্ছি না, অথচ গামলার মুখেও একদিনও শুনতে পাচ্ছি না যে এই দুষ্টু মেয়েটা কোথায় গেল। যদি সে বাড়িতে না থাকে তাহলে নিশ্চয়ই কোথাও গেছে, তাই তো? কিন্তু সেটাও গামলা একদিনও আমাদের কাছে বলেনি। কতটা হারামি মেয়ে আছে ভাবো। হ্যাঁ, তারপরে বলি বন্ধুরা, এই যে গামলা, হ্যাঁ দুষ্টু কথা সে বলছেই না, কিন্তু কাকার সাথে এত পীড়িত কেন? কেন কারণ কাকা যে ঘুরতে নিয়ে গেছিলো সেখান থেকে তো আছেই, তারপরেও কাকার যে চ্যানেলটা প্রমোট করছে সেটাও আছে, তারপরে এই মেয়েটা যে কাকাই ওকে খুঁজে দিয়েছে বন্ধুরা, কারণ কাকা মেয়েটাকে অলরেডি ব্যবহার করেছে, লাইফা ব্যবহার করেছে, আর এইদিকে গামলা যে মেয়েটাকে একটা কাজে লাগিয়েছে সেটা কিন্তু এরা সবাই জানে, সাথে বড় মাথা তো আছেই, হ্যাঁ, তো এরা সবাই জানে এই যে মেয়েটিকে কাজে লাগানো হয়েছে, সেখানে যে আমরা বা Sandip কে যারা সাপোর্ট করে তারা যে সবাই মেয়েটার নারী নক্ষত্র খুঁজে আমরা বের করেছি যে মেয়েটা কথাকার, কি নাম, তার বর কি করে, হ্যাঁ, অথচ এই কথাটা কিন্তু আমরা দালালের কাছ থেকে শুনেছিলাম যে তার বর কি করে, তারপরেও বাকি যেইটুকু ছিল সেইটুকু কিন্তু আমরা খুঁজে বের করেছি, আর বলতে পারো আরস ভাই কিন্তু সবটা বের করেছে। যাই হোক, তো আমরা যে খুঁজে বের করেছি, তারপরে আমি তার ফেসবুকে যাই, সেখান থেকে অনেক তথ্য পাই, যাই হোক সেগুলো নিয়ে ভিডিও করেছি। কিন্তু মুদ্রা কথা হলো এই যে মেয়েটি এই যে এই কাজগুলো করেছে, আরও যে কুকারনামা করেছে, সবটাই যে পাবলিক প্লেসে চলে এসেছে। আর তোমাদের কি মনে হয় এই ভিডিওগুলো মেয়েটা যখন এই কাজগুলো করতে পেরেছে, তাহলে মেয়েটার ধারে কাছে কেউ কি এই ভিডিওগুলো দেখছে না? আলবাত দেখছে বন্ধুরা, এই ভিডিওগুলো দেখছে, Contraversy বা গামলা আর ফকলা রিলেটেড ভিডিওগুলো দেখছে, অনেকে দেখছে। কারণ তোমরা গামলা ফকলার চ্যানেলে, ফকলার চ্যানেলে বলছি সরি, Sandip এর চ্যানেলে ভিউজগুলো দেখলেই বুঝতে পারবে যে মাল রিকভারি ভিডিওটা বেশ ভালো ভাইরাল হয়েছিল। তারপরে গামলার ওই ভিডিওগুলো, ওই যে প্রথম প্রথম ভিডিওগুলো করেছিল সেগুলো কিন্তু বেশ ভাইরাল হয়েছে। যাই হোক, সেই ভিডিওগুলো সবাই দেখছে। এবার যে এই কন্যা মেয়েটি, সে একটা সাংসারিক মেয়ে, মানে সে বরকে ছেড়ে এই যে বদমাশি করতে এসেছিল, তো ওই মেয়েটার যে সমস্ত কিছু বের করা হচ্ছে, আর এই যে নোংরামিগুলো মেয়েটার পরিবারে সবাই জেনে গেছে বন্ধুরা। এবার সবাই বলছে তুই এত নোংরা, তুই এত নোংরা, তুই এগুলো এগুলো কাজ করে বেড়াস, তুই বরকে না জানিয়ে দেখা করতে গেছিস, এই যে সব কিছু মেয়েটাকে চাপ দেওয়া হচ্ছে। আর তারপরে এটাও বলা হচ্ছে যে তোকে কে বলেছিল এগুলো কাজ করতে, যার জন্য ওই তরফ থেকে গামলার কাছে ফোন গেছে, আর গামলা আর ওই তরফে হয়ে এই কথাবার্তা হয়েছে, যেখানে গামলা বলেছে যে এগুলো আমি কি করব, যে ভিডিও করেছে সোশ্যাল মিডিয়াতে তাকে গিয়ে বলো, সে যদি লাগিয়ে ফাগিয়ে বলে তাহলে আমরা কি করব, বুঝতে পারছো? যার জন্য দালাল এতটাই রেগে গেছে এই গামলার উপরে। সমস্তটা হলো গিয়ে এই দালাল, গামলা, ওই কন্যা, এই তিনজনের মধ্যে একটা দ্বন্দ্ব শুরু হয়েছে বন্ধুরা। একদম তোমরা শুনতে পাবে। দালাল অবশ্য এই ব্যাপারটা জানি না কতটা সে সত্য বলবে কতটা মিথ্যা বলবে, কারণ দালাল যে পদে পদে মিথ্যে ঢপ মারে সেটা তোমরা বুঝতে পারবে। কারণ দালাল কিছুক্ষণ আগে একটা ভিডিও দিল, সেখানে কেঁদে বন্যা বইয়ে দিল। কেন বন্যা বইলো? কারণ তার ভিডিও আপলোড হচ্ছে না। আরে বাবা, টেকনিকের মানে যেহেতু চ্যানেল, ঠিক আছে, চ্যানেল তো টেকনিক্যাল ব্যাপার, তো সেটা কখনো ইস্যু হতেই পারে, তাই না? কিন্তু সেটা নিয়ে কান্নাকাটি বন্যা বয়ে গেল, আহারে। তারপরে বলছে আমাকে সবাই বিশ্বাসঘাতকতা, আমার সাথে সবাই বিশ্বাসঘাতকতা করছে, সবাই আমাকে ঠকছে, ধোকা দিচ্ছে, আমি ছাড়বো না, গামলার অহংকার হয়ে গেছে। এখন বুঝতে পেরেছিস গামলার অহংকার হয়ে গেছে? এই কথাটা আগে বুঝিসনি যে গামলা কতটা শয়তান নচ্ছর মাইয়া? বুঝতে পারিসনি দালাল? আর তোকে কেন বুঝাচ্ছি আমি বল, তুই তো নিজেই পণ্ডিত, মহাপণ্ডিত। তুই তো একসময় ফকলাকে বলছিস খারাপ, একসময় বলছিস ওকে ভালো, একসময় ওর কাটা ঘায়ে মহলম লাগাচ্ছিস, একসময় ওর নাটকটাকে তুই আবার সবার সামনে ফাঁস করছিস। জানি না তুই কি বলতে কি বলছিস। আবার বলছিস আমার ওর সাথে কথা হয় না, কোনো কন্ট্যাক্ট নেই, আবার ওর সমস্ত প্রাইভেট কথাগুলো আমাদের কাছে এসে বলছিস। তুই কি করে জানলি? তুই কি করে জানলি যে ওকে কে কে মেসেজ করেছে বল দালাল ঢেমনি। তো এই যে বন্ধুরা, এই যে কন্যা মেয়েটির বাড়িকার লোক, ওর বাবা মা বা ওর বর সবাই এই গামলাকে ফোন করেছে, গামলাকে জিজ্ঞেস করেছে যে কেন তোমরা এগুলো সোশ্যাল মিডিয়াতে করলে, হ্যাঁ যে ভিডিও করেছে এগুলো আমরা তোমাদের মাঝখানে আমরা ঢুকতে চাই না। কিন্তু গামলা এইসব কিছু ওই ওকে বলেছে ওর বাবা মাকে যে আমি কি করবো, আমি তো ভিডিও করে নি আপনার মেয়েকে নিয়ে, যে ভিডিও করেছে তাকে বলেন, সে যদি লাগিয়ে ফাগিয়ে বলে তাহলে আমার কি। এখানে দালাল, আমি জানি না দালাল তোমাদের কাছে কতটা সত্য বলবে কতটা মিথ্যা বলবে, কিন্তু তোমরা একটা কথা মনে ভেবে রাখো বন্ধুরা, এই মেয়েটি, হ্যাঁ জানি না ওর মাথায় পোকা কামড়েছিল নাকি, কারণ ওই দালালের কাছে গেছে নিজের কি বলবো চাইতে, বিচার চাইতে, যে তুমি আমাকে ন্যায্য বিচার দাও, ওই ছেলেটাকে শাস্তি দাও। এই মেয়েটি শুধুমাত্র টাকার জন্য সবকিছু করেছে, দালালকে দিয়েছে। দালাল জাস্ট একটা ঠোস কন্টেন্ট পেয়ে গেছে, যেখানে দালাল বলেছিল নিজের মুখে যে আমি দিব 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 দিব, সব প্রমাণ দিব, অল্প অল্প করে দিব, কারণ আমারও তো কন্টেন্ট লাগবে। দালাল তো সবকিছু তো কন্টেন্ট আবার বুঝে, বুঝলে তো, কোনো সিরিয়াস কথা ওর কাছে সিরিয়াস ম্যাটার রাখে না, ওই শুধুমাত্র বুঝে যে আমার কন্টেন্ট, আমার কন্টেন্ট, কন্টেন্ট আমাকে অল্প অল্প করে দিব আর কন্টেন্ট হিসাবে চালাবো, বাস পাবলিক ঘো হো করে গিলবে আমার ভিডিওগুলো, বুঝতে পারলে তো? যার জন্য দালাল অল্প অল্প করে দিচ্ছে। আর এই যে কথাগুলো পরপর করে বলছে দালাল, এই জন্যই গামলা দালাল ওদের মধ্যে একটা বিশাল বিভ্রাট চলছে বন্ধুরা। আর এইসব কথা গামলার কাছের লোক বলতে এই দালালই কিন্তু কোথাও না কোথাও ভুলে ফাঁস করে দিয়েছে যে গামলা অহংকারী। এইসব কথার মাধ্যমে বুঝো যে দালালের গামলার সাথে কিছু হয়েছে, কিছু মানে এই বিষয়ে এই যে দালাল বারবার বলছে না যে আমাকে কেন তুই এমনি বললি, কেন এই বদনামটা লাগালি, লাগিয়ে ফাগিয়ে বলেছি, আমি কি লাগিয়ে ফাগিয়ে বলেছি, এইসব কিছু কারণে দ্বন্দ্ব। গামলা যে অফ ক্যামেরাতে বলেছে, হ্যাঁ, বা ওকে বলেছে, বা মেয়েটা হয়তো একে বলেছে, হয়তো গামলার সাথে দালালের কথা হয়নি ডাইরেক্ট, হ্যাঁ এই বিষয়ে, কারণ দালাল যে বলছে আমি শুনতে পেলাম, নিশ্চয়ই তাহলে মেয়েটা একে বলেছে, ঠিক আছে? তো জানি না দালাল তোমাদেরকে কতটা সত্য বলবে কতটা মিথ্যা বলবে সেটা আমি সিওরিটি দিতে পারছি না, তবে আমি যতটুকু বললাম প্রত্যেকটা কথা সত্যি বললাম, একদম 100% শিওর। এবার দালাল কি বলছে সেটা দেখার পালা, ঠিক আছে? তো যাই হোক, তোমরা ওয়েট করো দালালের ভিডিওর জন্য। আমি কি বলবো, 99% শিওর যে দালাল সম্পূর্ণ সত্য কথা তোমাদেরকে বলবে না, কারণ সে যেহেতু গামলাকে নিয়ে প্রোটেক্ট করে, গামলাকে সাপোর্টে, গামলার সাপোর্টে ভিডিও করছে, তো সে আশা করি গামলাকে বেশি দোষারোপ করতে পারবে না। কারণ সে তাহলে এখন যদি গামলাকে নিয়ে যদি নেগেটিভ ভিডিও করে, আবার Sandip কে নিয়ে যদি পজিটিভ ভিডিও করে, কারণ সে এখন বর্তমান অবস্থায় Sandip কে Sandip কে নিয়ে নেগেটিভ আর গামলাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, তাই তো? যেখানে সে বারবার গলা ফাটায় যে আমি সত্যের পথে, সত্যের পথে, ঘোড়ার ডিম সত্যের পথে কাঁচকলা। হ্যাঁ, কিন্তু হঠাৎ করে যদি এই গামলা দালাল যদি পাল্টি খেয়ে যায় যে আমি গামলাকে নিয়ে নেগেটিভ ভিডিও করবো, Sandip কে নিয়ে পজিটিভ ভিডিও, তাহলে কি হবে? আমাদের কাছ থেকে জুতোর বাড়িটা খাবে। হ্যাঁ, জুতোর বাড়িটা না দিলেও বলবো যে ঠিক আছে বুঝতে পেরেছিস পাল্টি, এই যে আমরা কথাগুলো বলবো, দালাল জাস্ট এটাকে মেনে নিতে পারবে না, বুঝতে পারলে তো? যাই হোক, সে নিজের ভিউয়ার্সের কাছে, কারণ ওর কিছু মানে চাটা ভিউয়ার্স আছে কিনা, তো তারা তাকে বলবে তুমি পাল্টি খেয়ে গেলে, পাল্টি খেয়ে গেলে, যার জন্য দালাল হয়তো তোমাদেরকে সম্পূর্ণ সত্য নাও বলতে পারে, কিন্তু এটাই হলো গিয়ে সত্য কথা বন্ধুরা, যে এই আর গামলা ওই যে মাঝরাতে শর্ট ভিডিওটা দিয়েছে, একদম আচ্ছা করে দালাল জলে পড়ে গেছে যে তোদের নাটকের মাঝখানে আমি ঢুকে জাস্ট কন্টেন্টের লোভে ঢুকলাম, কিন্তু আমাকে ঠেঙ্গা দেখিয়ে দিলি, আর আমাকে দেখে দেখে শর্ট ভিডিও করছিস, তোদের প্রেম উগলে পড়ছে, উবলে উবলে পড়ছে প্রেম। যাই হোক বন্ধুরা, চলো তোমাদের কাছে আশা করি সবটা ক্লিয়ার করতে পেরেছি। তোমরা কতটা বুঝতে পারলে বা কতটা বোঝাতে পারলাম সেটা আমি বুঝতে পারছি না, হয়তো তোমরা অনেক বুদ্ধিমান বুদ্ধিমতী, তোমরা বুঝতে পেরেছো যে আমি কি বলতে চাইছি, ঠিক আছে? জাস্ট দেখতে থাকো বন্ধুরা, ওয়েট অ্যান্ড ওয়াচ গামলার ভাষায়। হ্যাঁ, তো দেখো সামনে আরও কত কি হতে চলেছে, কারণ গামলা নিজেকে বিশাল মহাপণ্ডিত বলে মনে করে। ওর ব্লগটা নিয়েও আসছি, ওর ব্লগে কি কি হয়েছে সেটাও তোমাদেরকে বলবো নেক্সট ভিডিওতে। এখনকার মতো বলছি যে দালাল, তুই এই কান্না কান্না নাটক না কেউ নিচ্ছে না, বিশেষ করে তোর কমেন্ট বক্সে দেখলাম সবাই তোকে আচ্ছা করে জুত মতো করে তোকে প্যাদানি দিয়েছে, কারণ তোর যে নোংরা এই নাটকটা না কেউ জাস্ট নিতে পারছে না। তুই বারবার বলতিস না যে ঢপ মারলে না, ওই যে বারবার বলতো না রাখাল যে বাঘ এসছে বাঘ এসছে, তো একদিন যখন সবাই গিয়ে দেখছে যে না এই তো মিথ্যে ঢপ মারছে, তখন একদিন সত্যি সত্যি যখন বাঘ এসেছিল তখন কিন্তু আর কেউ যায়নি বাঁচাতে, তখন কি হয়েছিল? সারে সর্বনাশ। ঠিক সেটাই তোর সাথে হবে। তুই যে এই যে বারবার ঢপ মারছিস না ভিউয়ার্সকে, যে তুই দুঃখিত দুঃখিত দুঃখিত, কি কারণে তুই দুঃখিত সেটা বলছিস কি? শুধুমাত্র বলছিস যে আমি ভিডিও টু ভিডিও করব, কিন্তু ঘোড়ার ডিম ভিডিও টু ভিডিও করছিস, দুদিন করছিস, তিন দিনের বেলায় তুই সেই গোপন তথ্যগুলো নিয়ে ভিডিও করছিস। তোর অকাদই নেই ভিডিও টু ভিডিও করার, বুঝতে পারছিস? তোর অকাদ নেই। যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো, ঠিক আছে? চলো দেখতে থাকো, ওয়েট অ্যান্ড ওয়াচ। চলো টাটা।